করে পাইকারিতে, তাদের জন্য থাকে বিশেষ অফার। আর প্রত্যেকটা থ্রি পিসে থাকবে ডিসকাউন্ট ছাড় অবশ্যই।
তাই তো যাই হোক ভিউয়ার্স, ভিডিও দেখবেন A to Z, অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো অফার প্রাইসে। কি দেখাবেন প্রথমে?
যেগুলো পার্টি ছিল ঈদের আগে দামি দামি থ্রি পিস, যেগুলো 2-3 হাজার 4 হাজার টাকা করে বিক্রি করছে খুচরা, পাইকারি যারা ইসলামপুর থেকে কিনে এগুলা 1500 2000 3000, ওই থ্রি পিস গুলো ডিসকাউন্ট প্রাইস আজকে ছেড়ে দিব, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস ছেড়ে দিব। প্রথমে দেখা দিই দামি থ্রি পিস গুলো, ঠিক আছে? এগুলো সারা বছর সব সময় চলে।
ইসলামপুরের quality full branded three piece.
হ্যাঁ, এগুলা quality Full, কাপড়ের কোয়ালিটি ফুল। যারা চিনে আমার কিন্তু টার্গেট কিন্তু ভাই কোয়ালিটি হলো গিয়ে মেইন টার্গেট, ঠিক আছে? এই যে দেখেন নিচে
চিল্লায় পাওয়া যায় না market, quality main target.
Target অবশ্যই, ঠিক আছে? এটা হলো গিয়ে জামাটা, এই যে আপনার টপ এটা থাকবে, ঠিক আছে?
সালোয়ার,
তা আপনার এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওনাটা।
এবার ঈদে এগুলা পাকিস্তানি ড্রেস বলে কিন্তু আপনার 6-7 হাজার করে বিক্রি করছে যারা আমাদেরকে নিচে। তো এগুলো সবসময় সারা বছরই চলে, কারণ কোয়ালিটি ভালো থাকলে আপনার কোনো সিজন লাগে না।
অবশ্যই কোয়ালিটি ভালো থাকলে আসলে সিজনের প্রয়োজন হয় না ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে হাতায় কাজ থাকবে, দেখছেন প্রত্যেকটা।
ইসলামপুরের ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে আপনারা অফার প্রাইসে পাবেন।
এই যে ওড়নাটা দেখেন, এগুলা কি ভাই, দেখলে ভালো লাগে।
চমৎকার ওনা।
এগুলা দেখলে মনে হয় যে মেয়েদের ড্রেস কেন এত সুন্দর।
তাই
অবশ্যই। এই যে দেখেন আরেকটা,
বাহ।
মানে এগুলো হলো এক একটা এক এক কোয়ালিটি আনসেটিং, এক একটা সুতি হবে, অর্গানজা হবে, জর্জেট হবে, কিন্তু প্রত্যেকটাই থাকবে ইউনিক এবং পছন্দের থ্রি।
তো ভিউয়ার্স, আপনারা এই থ্রি পিস নিতে হলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন, কারণ এক ডিজাইনের এক কালারের থ্রি পিস আপনারা নাও পেতে পারেন।
এই যে দেখেন, অবশ্যই এই যে মানে প্রত্যেকটা আপনার হাতে ধরার পর বলতে হবে যে না ভাই পছন্দ হয়েছে, ভালো লাগছে।
তবে দেখার মতো অনেক সুন্দর সুন্দর ইসলামপুর কোয়ালিটির থ্রি পিস।
এই যে সালোয়ার বুড়ির কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন ওনাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর চমৎকার নামাজি ওড়না। প্রাইস কত এগুলোর?
ভাই, এই যে দেখেন, আমি আগে সবগুলো ডিজাইন দেখাই, প্রত্যেকটা প্রাইস থাকবে।
বাহ।
আমি বললাম আজকে ডিসকাউন্ট প্রাইস দেবো ভাই, ঈদের অনেক ঘোরাঘুরি হয়েছে ভাই, ঘোরাঘুরি এখন বাদ দেন ভাই, কাজে নেমে পড়েন।
সালোয়ারটা বানানো দেখা যায়।
এই যে দেখেন, ঠিক আছে, স্টাইলিশ, সবগুলো স্টাইলিশ। অনেক তো ঘোরাঘুরি হলো, এখন আপনারা যারা অবসর আছেন ভাই এই ভিডিওগুলো দেখেন ভাই, লাইফে কাজে লাগবে, ঠিক আছে? আপনি বাসায় বসে থাকলেও আপনাকে 10 টাকা দিয়ে সাহায্য করবে না, ঠিক আছে?
না সেটা অবশ্যই।
নিজের কাজ নিজে করতে হবে, নিজের চিন্তা ভাবনা নিজে করতে হবে। আপনি আর সিদ্ধান্ত এখন নিতে হবে আপনি কি করবেন, ব্যবসা করা
তো জীবনে যদি কিছু করতে চান তাহলে ভিউয়ার্স ব্যবসাটা করুন, কারণ ব্যবসার মধ্যে অনেক কিছু করা সম্ভব।
অবশ্যই সবার একটা স্বপ্ন থাকে যে ব্যবসা করব। অনেক সহজ, অনেক সহজ, জাস্ট খালি মনে সাহস রাখুন। এই পার্টি ড্রেস গুলা ঈদের আগে বিক্রি করছে 1100 টাকায়, ঠিক আছে? আজকে একদম প্যাকেজ অফার, 10 পিস মাত্র 9500।
9500 টাকা দিচ্ছেন।
জি 9500।
তো যাই হোক ভিউয়ার্স, অফার আমি বলবো না, অফার তো ভাই বলে দিচ্ছে, আমি কিছু চাইবো না, যা দেওয়ার ভাইয়া দেবে অফার, আমরা শুধু শুনবো।
এই যে এটা দেখেন কি, এটা দেখেন কি ভাই, বিবেকের chicken curry, all over chicken curry.
বিবেকের অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, ফ্রন্ট মিডলে চমৎকার করে কাজ করা, অনেক সুন্দর একটা বিবেকের আমরা কালেকশন দেখালাম।
আপনি জানেন ভাই, আমার কিন্তু অফার ছাড়া কিন্তু আমি ভিডিও করি না, কারণ আমার ঘরে সবসময় ভরপুর থাকে। আমি সবসময় চেষ্টা করি যেন অল্পতে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, চিকেন কারি কাজের চমৎকার ওড়না।
এই যে দেখেন,
থ্রি পিস দেখালাম বিবেকের, অনেক সুন্দর থ্রি পিস, আরি কাজ করা বিবেকের সুন্দর সুন্দর থ্রি পিস, বিবেকের মান্নাত।
এই যে দেখেন, এটা মান্নাত, বিবেকের মান্নাত এটা। এই যে দেখেন, জি, জামাই কাজ অন্যায় কাজ, ঠিক আছে। কাপড় হবে কোয়ালিটি সম্পন্ন, মানে কাপড়টা ধরলে বলতে হবে কাস্টমারকে যে না কাপড়ের কোয়ালিটি ভালো, নিতে হবে ইনশাল্লাহ। 10 পিস 7500, 7500।
10টা 7500 টাকা।
জি, লাক্সারি ফাইন কটন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের luxury fine cotton three piece, fine একটা থ্রি পিস।
ভাই, সত্যিই ফাইন। আসলে কিন্তু এগুলো চাওয়া না, থ্রি পিস দেখলে পছন্দ করতে হবে। আমার প্রত্যেকটা ডিজাইন থাকে খুবই ইউনিক, ঠিক আছে। এই যে দেখেন,
ইউনিক ডিজাইনের ইউনিক থ্রি পিস,
প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
মাত্র
এই যে দেখেন, 10 পিস মাত্র 6500 টাকা দিয়ে দেবো, 6500, ঠিক আছে।
6500 টাকায়।
এই যে দেখেন ডিজাইন দেখেন, একটা ডিজাইন থেকে একটা কোনো কমতি নেই।
সুন্দর সুন্দর ডিজাইন,
এই যে দেখেন
একটা হচ্ছে একটা হিট।
ডিজাইন আছে ভরপুর, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। একটা দুইটা ডিজাইন না, আপনি যদি দেখা দেন পেডি পেডি মাল, ঠিক আছে।
হ্যাঁ, পেটি পেটি মাল ভিউয়ার্স, অসংখ্য কালেকশন রয়েছে এখানে।
আমি কিন্তু এক একটা থ্রি পিস যদি দেখাই পুরো বছর বিক্রি করে, যে একটা ভিডিও দেখাইলাম পরে পাইবো না, এরকম কোনো ভিডিও আমি করি না। এই যে দেখেন
তবে আজকে ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমি বললাম না আজকের ভিডিওটা যারা পাইকারি ব্যবসা করে আসলে সুপার হিট ডিজাইন পাবে, তো প্রাইস পাবে সীমিত। এই যে দেখেন 10 পিস মাত্র 6500।
500 টাকা,
এরপরে দেখাই দেয় ভাই, ঈদের সময় ভাই প্রচুর চলছে কোসেকের বোরিং ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা সালোয়ার সুতি হবে যে ওনাটা, এটা কিন্তু অফার প্রাইসে বিক্রি করছি ঈদের আগেও, এখনো অফার, আরো অফার দিয়ে দিব, আরো অফার।
10টা 6500 টাকা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা আরি কাজের থ্রি পিস, প্লাস নিচে বোরিং এর কাজ, ওনাটা জরি কাজের ওনা,
এই যে দেখেন,
অল ওভার আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস এগুলো।
এই যে দেখেন, এই যে অন্যায়ের কাজ করা, ঠিক আছে। 10 পিস মাত্র 4500, মাত্র 4500।
4500 টাকা।
জি। এরপরে ভাই যেটার কোনো নাই বাজারে কোনো,
সংজ্ঞা
এটার নাম গঙ্গা।
গঙ্গা।
এই যে দেখেন কি বলবো, এই থ্রি পিসটা আসলে এত ভালো সুতি কাপড়ের মধ্যে সারা বছর সব সময় চলবে।
আর থ্রি পিসের ডিজাইন প্রতি সপ্তাহে নতুন নতুন পাওয়া যায়।
এই যে দেখেন পেরি পেরি সেটিং পেডি, আজকে সেটিং এর মেলা হইব। সেটিং পেডিতে কিন্তু আমি কখনো এই অফারটা দেইনি, আজকে যে অফারটা দিব অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। এই যে দেখেন, শেয়ার করুন, শেয়ার করে জিতে নিন দুইটা থ্রি পিস, ঠিক আছে।
তাই
আজকে শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
বাহ,
এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকারী দুইটা থ্রি পিস ফ্রি পাবেন। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা সেটিং
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস,
এই যে দেখেন,
ওরা যেমন সুন্দর জামা তেমন সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে ডিজাইন মানে একটা রাইখা আর একটা মানে অপছন্দ করতে পারবো।
ডিজাইন একটা চেয়ে একটা আগুন,
আগুন ভাই, রসমালাই, এগুলো রসমালাই, ঠিক আছে, এগুলো আগুন আগুন।
রসমালাই না,
দেখেন পুরাই মধু, এটা কিন্তু ভাই মধু, পুরাই মধু।
বাহ পুরাই মধু।
দেখেন এটা কিন্তু পুরো রসমালাই, ঠিক আছে, এটা রসমালাই।
বাহ ভাই ইউনিক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন,
হ্যাঁ, আজকাল রসমালাই আর মধু আর আগুন দেখামু খালি, অফার কিন্তু থাকবে পুরা। এই যে দেখেন,
সুন্দর সুন্দর থ্রি পিস, অস্থির অফার,
এই যে ডিজাইন মানে শেষ হবে না ইনশাল্লাহ, মাল আছে প্রচুর।
সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন সালোয়ার, এই যে ওনাটা, সবগুলো রসমালাই দেখেন।
আর না,
এই যে দেখেন, এটা কি দেখেন,
থ্রি পিস কিনে যারা জিততে চান তাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস।
দেখেন কি ভাই, দেখেন ভাই কি এগুলো।
মাশাআল্লাহ ভাই, নতুনের মধ্যে একদম চমৎকার কালেকশন এগুলো ভিউয়ার্স, আসলে যারা পছন্দ করে নতুন তাদের জন্য।
10 পিস একদম ইতিহাসে প্রথম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, 10 পিস মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
যে অনেকেই বলে যে ভাই কমে দেন কেন, ভাই কমে দেই দিই, কিন্তু ঈদের পরে এসে দেখেন বস্তাটা দেখা দেন, ঈদের পরে মাত্র আসছি অর্ডার দিয়ে দিচ্ছে। কেন অর্ডার দিচ্ছে ভাই? এটা ভালোবাসা, এই অর্ডার গুলো কিন্তু আমাদের অনুপ্রাণিত করে, ঠিক আছে, অবশ্যই, কারণ অল্পতে তুচ্ছ থাকলে সফলতা অনিবার্য, কেউ কাকে ঠেকাতে পারবে না, কারণ মন্তব্য কখনোই আমার গন্তব্য ঠেকাতে পারবে না।
রিপিট কাস্টমার আছে অনেক।
আবার একটা অফার দিয়ে দিই আপনার, এই গঙ্গা যারা আনসেটিং নিবে, আনসেটিং পেডি করে রাখছি ঈদের আগে সব আনসেটিং পেডি 20 পিস করে, আনসেটিং 20 পিস করে পেডি বান্ডেল নিতে হইব, 20 পিস নিলে আপনার 380 করে সব গঙ্গা, 3800 টাকা।
3800 টাকা 10 পিস।
মানে ইনটেক কাপড় কিন্তু কিন্তু বান্ডেল করা আছে বিভিন্ন ডিজাইন মিলে। এর
ধামাকায় চলছে অফার ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাকে দেখানো হচ্ছে। কি দেখছি আমরা?
পাকিস্তানি ডিজিটাল গোল্ড জামা,
Pakistani gold digital three piece, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না, পাকিস্তানি ডিজিটাল গোল্ড, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো,
বাহ, Pakistani gold digital three piece একদম ফ্রি সাইজের।
একদম পিসেস জামা সালোয়ার, ওড়নাটা, ঠিক আছে।
যা দেখছি যা দেখাচ্ছি সবই আধুনিক ভিউয়ার্স, নতুন নতুন থ্রি পিস।
10 পিস মাত্র 3800 টাকায় পাকিস্তানি, আগে ছিল 4200, ঠিক আছে।
3800 টাকা।
এরপরে কালামকারী
কালামকারীর একদম ফ্রি সাইজের থ্রি পিস
ফ্রি সাইজ সালোয়ার, ওড়নাটা, কালামকারী অনেক মাল আছে, 10 পিস মাত্র দিব ভাই 3700 টাকায়, 3700 টাকায়।
3700 টাকা।
অনেকে বলবে এত কমে দিতেছে কেন ভাই? ভাই এটা কিন্তু নির্দিষ্ট সময়, সারা বছর চলবে না, 2 সপ্তাহের অফার। কারণ ঈদের পরবর্তী অনেকে মাত্র শুরু করবে, এই জন্য অফারটা দিয়ে দিলাম, 2 সপ্তাহ
তো ঈদে আসলে হ্যাঁ, এদের পরবর্তী সময় ঈদের পরবর্তী সময় দোকানদার স্টকও কিন্তু অনেক জমে আছে ভিউয়ার্স, এগুলো চেক করতে হবে।
ভিডিও ছাড়া আর 2 সপ্তাহ পর পর্যন্ত আপনার এই অফারটা পাইবেন, ঠিক আছে? এরপর দেখেন কাজ করা
কাজ করা একটা চমৎকার থ্রি পিস,
জামা, সালোয়ার, আচ্ছা ওনাটা, ঠিক আছে?
বাহ সুন্দর একটা ওড়না,
10 পিস মাত্র 3500 টাকা, 3500।
3500।
এখন দেখেন এটা কি ভাই, এই যে
সুতি সেমি ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা গামছা দামে থ্রি পিস বলতেই পারেন, চাপাবাজি না, বাস্তব, ঠিক আছে?
বাহ।
এটা চাপাবাজি না, বাস্তব ভাই, গামছার দামই থ্রি পিসটা দিব, ঠিক আছে?
জামা সুতি, সালোয়ার সুতি, ওড়নাটাও কিন্তু ভিউয়ার্স 100% সুতি।
সালোয়ারটা ভাই অনেকে ফেরি করে বিক্রি করে, ব্যবসা নতুন শুরু করবে, তাদের পক্ষে সম্ভব না ভাই 1000 টাকা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করা। প্রথমে মার গেলে শেষ, একদম হতাশ হয়ে যাবে। এই জন্য তাদের জন্য ব্যবসা শিখবেন, বুঝবেন ভাই, কম দামের গুলা নিয়ে মোটামুটি মিডিয়াম রেঞ্জের নিয়ে মিলাই নিয়ে বিক্রি করে দেখেন ভাই, চলে না আমার কাছে দিয়ে দিবেন, সমস্যা কি, তরকারি না নষ্ট হইব।
হ্যাঁ,
এই দেখেন ডিজাইন আছে অনেকগুলো, ঠিক আছে? হাতার কাপড় মিনিমাম 10টা নিলে আমরা কন্ডিশন দিয়ে দিব, ঠিক আছে?
কয়টা থ্রি পিস নিতে হয় আপনার কাছ থেকে অ্যাডভান্স?
অ্যাডভান্স মাত্র 1000 টাকা অথবা 510 টাকা, সারা বাংলাদেশ।
আচ্ছা, হোম ডেলিভারি সারা বাংলাদেশে
10 পিস দিব মাত্র দিব 2500 টাকা, আরো 200 কম 2300, আরো 100 কম 2200।
2500 টাকা। বাহ, 2200, কিভাবে সম্ভব?
সম্ভব, কারণ থ্রি পিস আছে ভরপুর।
ডিজিটালের সুতি থ্রি পিস আপনার এখানে 10টা মাত্র 2200 টাকা, এটা বিশ্বাস করতে হবে।
2200 টাকা অবশ্যই। এই যে দেখেন এটা কি ভাই,
এটা তো ভাই তাঁত, যেটা জনপ্রিয় সারা বাংলায়,
এটা হচ্ছে এটা 12 মাসই বাম্পার ফলন। যেটা
শুধু এই গ্রামে না ভিউয়ার্স, শহর গ্রামে সব জায়গায় যে থ্রি পিসটা চলে,
ভাই এগুলা ভাই আমাদের এদিক থেকে, এদিকের মানুষ কক্সবাজার বুঝে করে এগুলো ইন্ডিয়া থেকে আয় 1000 টাকা কিনে লয়ে
একটা থ্রি পিস 1000 টাকা কেনে আর আপনারা বিক্রি
1000 টাকা থ্রি পিস কত 200 টাকা, 10 পিস 2000।
200 টাকায়। বাহ,
আর কি করব?
করার অনেক কিছু আছে, দেখানোর অনেক কিছু আছে, সব দেখানো সম্ভব না। দেখতে হলে ভাই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। যা দেখালাম তা যথেষ্ট না, কিন্তু ভিউয়ার্স অনেক কিছু দেখার বাকি থাকে, এই কারণে আমরা একটা ডিজাইন একটা করে কালার দেখাই। সেটিং অনেক থ্রি পিস এখানে রয়েছে, সেটিং মাল আমরা দেখাই না।
একটা কথা বলে দিই আপনাদের, আমি কিন্তু জাস্ট খালি আপনাদের জাস্ট একটা আইডিয়া দিই, আমাদের ভিডিও করার উদ্দেশ্য না যে অনলাইনে বিক্রি করা, আইডিয়া দিলাম, পাইকারি কেন্দ্রস্থল পৌঁছায় দিলাম। তো আপনারা কি করবেন ভাই, একটা শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হতে পারে একজন রিজিকের সন্ধান, ঠিক আছে? প্রান্তিক পর্যায়ে আমি চাই, সবসময় চেষ্টা করি যে 64 জেলা 68,000 গ্রাম, প্রত্যেকটা গ্রাম থেকে যেন মিনিমাম আমি একজন করে যেন উদ্যোক্তা তৈরি করতে পারি। ভাই আমি প্রথম কিন্তু অল্পতেই শুরু করছি, আপনি অল্প দিয়ে শুরু করেন, বেশি লাগবে না, টেনশনের কোনো কারণ নেই। সফলতা আসবে আপনার ধৈর্য শক্তি, আপনার পরিশ্রম, আল্লাহর রহমত অবশ্যই আসবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে দিই, আমার প্রথম ভিডিও থেকে আমি কিন্তু সবাইকে সাজেস্ট করি যে বিনা পুঁজি থেকে ব্যবসা করতে হবে। এই সাজেস্ট আমি সব সময় করে যাবো ইনশাআল্লাহ, যতদিন বেঁচে থাকি। আপনারা অবশ্যই এটা পার্সোনালি নক করবেন।
যাই হোক, বিনা পুঁজিতে ব্যবসা করা যায় সেই সাজেশন ভাইয়া দিয়ে দেবে আপনাদেরকে। একটা কথা হচ্ছে, এখানে থ্রি পিস টাকা দিয়ে কিনতে হলো পরামর্শ ফ্রি, তো ফ্রিতে পরামর্শ নিতে চাইলে ভাইকে কল দেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চলে আসলাম ঈদের পর এখন অফারের হবে টর্নেডো জ্বর, কোয়ালিটি হলো গিয়ে মেইন টার্গেট, ঠিক আছে? Chikankari, all over chikankari, luxury fine cotton, super hit design পাবে।
অনেক সুন্দর,
এটা কিন্তু পুরো রসমালাই, ঠিক আছে?
বাহ,
এরপরে কালামকারী, অনেকে বলবে এত কমে দিতেছে কেন ভাই? ভাই এটা কিন্তু নির্দিষ্ট সময়, সারা বছর চলবে না, 2 সপ্তাহের অফার।